অভাব কখনো কখনো এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে যার চাপে একজন মানুষ ঈমান হারিয়ে বসে, মুহূর্তেই ভেঙে পড়ে জীবন। হয়তো কেউ হাত বাড়ায় হারাম আয়ের দিকে, আবার কেউ হতাশ হয়ে আল্লাহকেই ভুলে যায়। কিন্তু ইসলাম কখনো অভাবকে নির্ধারিত ভবিতব্য বলে মেনে নিতে বলেনি, বরং ইসলাম আমাদের হাতে তুলে দিয়েছে এমন কিছু আমল যা পালন করলে ইনশাআল্লাহ অভাব দূর হবে, জীবনে আসবে হালাল রিজিকের বরকত, আর আপনি ধনী হবেন জান্নাতি পথেই। আজকের ভিডিওতে থাকছে রিজিক বৃদ্ধির পাঁচটি বিশুদ্ধ ইসলামী আমল, দোয়া ও মহান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের উদাহরণ। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি এমন একটি আমলে যা দিয়ে রিজিক তো বাড়েই, বরং বর্ষিত হয় আকাশ থেকে রহমতের বৃষ্টি, আর তা হলো ইস্তেগফার, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের প্রতি আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দান করবেন, তোমাদের জন্য উদ্যান সৃষ্টি করবেন, নদীনালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। এই আয়াত প্রমাণ করে ইস্তেগফার মানুষকে শুধু গুনাহ থেকে মুক্ত করে না, বরং জীবনের সব দরজা খুলে দেয়, রিজিক, সন্তান, শান্তি, প্রাচুর্য সব কিছু। যারা প্রতিদিন অন্তত একশো বার ইস্তেগফার পড়ে তাদের জন্য নবীজির সুসংবাদ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অধিক ইস্তেগফার করে আল্লাহ তার প্রতিটি সংকট থেকে মুক্তির পথ খুলে দেন, প্রতিটি দুশ্চিন্তা দূর করেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যেখানে সে ধারণাও করেনি। ইসলামে ধনী হওয়ার নিষেধ নেই, বরং শর্ত হল সেই সম্পদ যেন হালাল হয় এবং যাদের হক রয়েছে তা যেন তাদের কাছে পৌঁছায়। জাকাত হল এমন একটি ইবাদত যা দিয়ে ধন সম্পদ শুদ্ধ হয়, রিজিক বাড়ে আর সমাজ থেকে অভাব দূর হয়। আল্লাহ তাআলা বলেন, জাকাত কেবল ফকির, মিসকিন, জাকাত আদায়কারী, নতুন মুসলমান, দাস মুক্তি, ঋণগ্রস্ত, আল্লাহর রাস্তায় স্ট্রাইভিং করা মানুষ এবং পথিকদের হক। হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহের সময়ে এমন অবস্থা হয়েছিল, জাকাত গ্রহণ করার মতো দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যেত না। কিন্তু আজ ধনীরা জাকাত হিসেব রাখে না, দেয়ও না ঠিকভাবে। ফলে দেশে বাড়ছে গরিব, বাড়ছে অভাব, সমাজে নেমে আসছে অস্থিরতা।
রিজিক বৃদ্ধির আরেক অলৌকিক পথ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি চায় তার রিজিক বাড়ুক এবং আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। আত্মীয়তার সম্পর্ক মানে শুধু ফোনে খোঁজ নেওয়া নয়, বরং তাদের বিপদে পাশে দাঁড়ানো, হক আদায় করা, দোয়া করা এবং তাদের কষ্ট না দেওয়া। এই সম্পর্ক বজায় রাখলে আল্লাহ এমন উৎস থেকে রিজিক দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। রিজিক একমাত্র আল্লাহ তাআলার হাতে, তার কাছে চাইলে তিনি দেন, কিন্তু চাইতেই হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এক দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি। হে আল্লাহ, আমি আপনার নিকট কুফুরি ও দারিদ্র্য থেকে আশ্রয় চাই। কুফুরি ও অভাব একে অপরের জন্য ঝুঁকিপূর্ণ। দারিদ্র্য মানুষকে হারাম উপার্জনে টেনে নিয়ে যেতে পারে, তাই প্রতিদিন অন্তত একবার হলেও এই দোয়া পড়া উচিত। আমরা সবাই বড়লোক হতে চাই, কিন্তু কুরআন হাদিস অনুযায়ী বড়লোক কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধনের আধিক্য কাউকে ধনী বানায় না, বরং অন্তরের তুষ্টি প্রকৃত ধন। অর্থাৎ যার অন্তর শান্ত, যে কমেও সন্তুষ্ট থাকতে পারে, সেই আসলে সফল ধনী। প্রিয় ভাই ও বোনেরা, ধনী হওয়ার পথ আল্লাহ আমাদের সামনে খুলে দিয়েছেন, কিন্তু সেটা হালাল ও পবিত্র পথ। ইস্তেগফার, দোয়া, জাকাত, আত্মীয়তার হক আদায় এবং তুষ্টতা, এই পাঁচটি আমল যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলেই আমরা হব আল্লাহর দেওয়া রিজিকে ধনী এবং তা জান্নাতের পথেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আপনার চারপাশে এই কথাগুলো ছড়িয়ে দিন, হয়তো কারো জীবনের অভাব দূর হবে, আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক, আত্মতুষ্টি এবং জান্নাতের পথে পরিচালিত করুন। আমিন।